পুজোর আগেই বৃষ্টিতে ভিজেছে শহর কলকাতা এবং ক্ষতিগ্রস্ত হয়েছে কলকাতার বড় বড় পুজো মণ্ডপগুলি। ভেঙে পড়েছে একেবারে পুজো মণ্ডপগুলি, এমনও খবর পাওয়া গিয়েছে এবং জলমগ্ন পরিস্থিতি সৃষ্টি হয়েছে মণ্ডপগুলিতে। এবং durga pratima থেকে শুরু করে গণেশ, লক্ষ্মী, তারা সবাই সেই মূর্তিগুলি জলের তলায় চলে গিয়েছে, এই ছবিও আমরা দেখেছি। এবং আমরা এই মুহূর্তে ক্ষুদিরাম কলোনির দিকে নজর রাখবো, সেখানে কি পরিস্থিতি। এই পুজোর থিম হয়েছে বিলুপ্তি এবং সেখানে ক্ষুদিরাম কলোনির পুজো এবছরে ৭৬তম বর্ষে পদার্পণ করেছে। কি কি পরিস্থিতি সেখানে রয়েছে আমরা জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কি দেখতে পাচ্ছ?
দেখো, একটা নান্দনিকতায় ভরা পরিবেশ এই ক্ষুদিরাম কলোনিতে। ৭৬ বছরের এই পুরনো পুজো তারা থিমের সঙ্গে সাযুজ্য রেখে এবারে 2025-এর শারদ ভাবনায় তাদের নিবেদন বিলুপ্তি। দেখো, মণ্ডপে একটা নান্দনিকতায় ভরা পরিবেশ, আলো আঁধারির একটা পরিবেশ এবং একেবারে সূক্ষ্ম নিখুঁত শিল্প নৈপুণ্যের ছোঁয়া পাবেন মানুষজন এসে। একটা শান্ত পরিবেশ, খুব আলো আঁধারির একটা খেলা এখানে অবশ্যই রয়েছে। অর্থাৎ সন্ধেবেলায় এই মণ্ডপকে একেবারে অন্যরকম দেখতে লাগবে, নান্দনিকতায় ভরা পরিবেশ তুমি দেখতে পাচ্ছ। এবং এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়েই মণ্ডপের আঙ্গিককে সাজিয়ে তোলা হয়েছে। উদ্যোক্তারা আশা করছেন যে এবছর তারা এই ভাবনা দিয়ে মানুষের মনে জায়গা করে নেবেন। এবং মণ্ডপের কিন্তু বেশ কয়েকটা ইনস্টলেশন পার্ট রয়েছে। আমরা যে মেন গর্ভগৃহ রয়েছে তার ঢোকার আগে 3-4খানা ইনস্টলেশন পার্ট রয়েছে। একটু বাঁদিকের অংশটা দেখাতে বলবো জয়ন্তকে, যেখানে কিন্তু একটা সভ্যতার কথা এখানে উল্লেখ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার, তার প্রতিকৃতি তৈরি করা হয়েছে। মণ্ডপের ছত্রে ছত্রে নিখুঁত শিল্প নৈপুণ্যের একটা ছোঁয়া এবং আর্ট অ্যান্ড ক্রাফটের একটা সংমিশ্রণে এই ক্ষুদিরাম কলোনির এবারের এই যে শারদোৎসবের উপহার বিলুপ্তি। আমরা এবারে অবশ্যই কথা বলবো উদ্যোক্তাদের সঙ্গে। তারা রাত জেগেছেন, থিম মেকারের সঙ্গে তারাও সময় দিয়েছেন, ভাবনা চিন্তা, মানুষকে নিয়েই তো উৎসব, তাই তো উৎসব উৎস যেখানে সবাই। আমরা একটু কথা বলি। অসাধারণ ইনস্টলেশন এবং লোকজন গেট থেকে যখন প্রবেশ করবে 4-5টা স্তর পেরিয়ে এসে তবে গর্ভগৃহ। এই বিলুপ্তি দিয়ে আপনারা কি বার্তা দিলেন?
আমরা এবারে ভাবনা, আমরা পরিবেশ নিয়ে কাজটা করতে চাইছি। বিলুপ্তি দিয়ে ভাবনাটার কারণ হচ্ছে আমরা পরিবেশটা মানুষ নিজেরাই আমরা আমাদের সভ্যতাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। নীলতিমি রয়েছে ওখানে, দুবাইতে পাম ভিলেজ রিসর্ট করতে গিয়ে বালি চাপা দিয়ে 3000 নীলতিমিকে মেরে ফেলেছে, এখন হাতে গোনা কিছু পড়ে আছে। এখানে এক সিংহ গন্ডার আছে, আমরা এখানে একটা কোলাজ দেখিয়েছি। এটা নিয়ে ব্যবসাটা এমন পর্যায়ে গেছে, আজকে আর 17-18টা বেঁচে আছে, 17টা ইন্ডিয়াতে, একটা শ্রীলঙ্কাতে।
এই যে কাটছে, সিং কেটে, এই পুরোটাই দেখানো হচ্ছে এটা নিয়ে কী পরিমাণ ব্যবসা হচ্ছে। লাস্টে ডলারের ছবিও আছে, বিদেশে চলে যাচ্ছে।
আমি জয়ন্তকে এই মুহূর্তে বলবো একেবারে একটুখানি জুম করে ক্লোজ করে সেই ছবিটা R Plus নিউজের দর্শকদেরকে বা যারা পুজোর প্যান্ডেল হপিং ভাবছেন তা অবশ্যই ডেস্টিনেশনে ক্ষুদিরাম কলোনি অবশ্যই থাকবে। তার যে পুজোর যে ফ্লেভার সেটা তারা তুলে ধরেছেন। বিভিন্ন প্রাণী সেগুলো বিলুপ্তির পথে চলে যাচ্ছে, সেটাকেই তারা কিন্তু তুলে ধরেছেন তাদের আঙ্গিকে এবং লাইভ এক্সক্লুসিভলি আমরা সেই ছবি মণ্ডপে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ নান্দনিকতায় ভরা একটা পরিবেশ এবং এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার বা নীল তিমি, যে সমস্ত প্রাণীগুলো আস্তে আস্তে কিন্তু বিলুপ্তির পথে চলে যাচ্ছে। কচ্ছপ আমরা দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু বিলুপ্তির পথে চলে যাচ্ছে, আমরা পাচ্ছি না সেভাবে দেখতে। সিলিং এ দেখো রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে জাগুয়ার, বিভিন্ন যে আমাদের এই যে প্রাকৃতিক সভ্যতা যারা এগিয়ে নিয়ে চলে সেই পশু পাখি প্রাণীরা, তাদের নিয়ে কথা, তাদের বিলুপ্তির কথাই কিন্তু ফুটে উঠছে মণ্ডপের আঙ্গিকে। আমরা আবার একটু কথা বলবো। এতক্ষণ গন্ডার দেখলাম, নীল তিমির কথা বললেন, কচ্ছপের কথা বললেন, দেয়ালেও কিছু সূক্ষ্ম নিখুঁত শিল্প নৈপুণ্য দেখতে পাচ্ছি। কারা কারা এখানে কোন কোন ধরনের প্রাণীকে হাজির করানো হয়েছে?
হায়না আছে বিলুপ্ত প্রায়, শিম্পাঞ্জি প্রায় শেষ পর্যায়ে পৌঁছে নিজে নিজে স্ক্যাল্প নিয়ে বসে আছে। আমরা ফসিলগুলো দেখিয়েছি যেগুলো মোটামুটি অলরেডি বিলুপ্ত হয়ে গেছে, আর যেগুলো বিলুপ্তর পথে। সঙ্গে আমরা পরিবেশটা নিয়েও বলেছি যে পরিমাণ গ্লোবাল ওয়ার্মিং মানে বিশ্ব উষ্ণায়ন নিয়ে যে সমস্যা আমাদের তৈরি হয়েছে, পরশু দিন যে আমাদের বৃষ্টিটা হয়েছে মেঘমা, এরই ফলাফল। আমরা সালুগাড়া মারিয়াম্মাকে দেখিয়েছি। অন্ধ্রপ্রদেশের এই তেলেঙ্গানার 1 লাখ গাছ কেটে যে শহর বাড়ানোর পরিকল্পনা ছিল, উনি একা আন্দোলন করে সেটা আটকে দিয়েছেন। উনি আমাদের মায়ের প্রতিরূপ। ইভেন উনি আবার 10,000 বট গাছও লাগিয়েছেন, রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন। 114 বছর ভদ্রমহিলার বয়স, আজকেও বেঁচে আছে।
একেবারে 114 বছরের মহিলাই যেন এখানে মাতৃরূপী। আমরা কথা বলতে বলতে একটু মণ্ডপের ভেতরের অংশে যাব। যে বিশাল আকার মূর্তি খানিকটা আগেই দেখতে পাচ্ছিলে, তিনি কিন্তু জীবন্ত এক নারী, আন্দোলনের এক নারী, যিনি পরিবেশের জন্য আন্দোলন করেছিলেন। আজকে তাকেই থিম আঙিনাতে তুলে ধরা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ 114 বছর বয়সেও তিনি প্রকৃতির জন্য, পরিবেশ রক্ষার জন্য লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, বিলুপ্তিকে আটকানোর জন্য তিনি আর্তনাদ করে যাচ্ছেন। তাই আজকে তিনি দেবী রূপে পূজিত হচ্ছেন। দেখো আজকে তো সেই কনসেপ্টটাই বদলে গেছে যে নারী মানে শুধু রান্না বা রন্ধন শিল্পে যুক্ত থাকবে তা নয়, যে রাঁধে সে চুলো বাঁধে। ফলে মহিলাদের বিভিন্ন রূপ, নারী শক্তির সেই বিকাশ। আমরা আবার একটু কথা বলবো উদ্যোক্তাদের সঙ্গে। আপনি যে কথা বলছিলেন আর একবার যদি বর্ণনা করেন এনার সম্পর্কে।
উনি সালুগাড়া মারিয়াম্মা, উনি তেলেঙ্গানার বাসিন্দা। 1911 সালে ওনার জন্ম। তেলেঙ্গানা সরকার শহরটাকে বড় করার জন্য 1 লাখ গাছ কাটার পরিকল্পনা নিয়ে গাছ কাটা শুরুও করেছিল। এই ভদ্রমহিলা তখন এইটা নিয়ে আন্দোলনে নেমে ভদ্রমহিলা এটা বন্ধ করে দেয়। ইভেন নিজের হাতে উনি 10,000 বটগাছও লাগিয়েছে। আজকের দিন উনি জীবিত। এই জন্য আমরা ওনাকে মাতৃ প্রতিরূপ নিয়ে দেখিয়েছি। এই জন্য ওনার বুকের মাঝেই আমরা মায়ের রূপটাকে রেখেছি। আমরা পরিবেশ সচেতন মানুষকে একটা বার্তা দিতে চাই যে আমরাই আমাদের সমাজকে সুস্থ রাখতে পারি, কিন্তু আমরাই আমাদের ধ্বংসের দিকে নিজেরাই এগিয়ে নিয়ে যাচ্ছি। এটাই আমাদের মানুষকে বোঝানো, নিজের পরিবেশকে নিজে রক্ষা করতে শিখুন।
একেবারে রিয়া, বুঝতেই পারছো, আমরাই আমাদের সমাজকে রক্ষা করব, পরিবেশকে রক্ষা করব।
একেবারেই।
বিলুপ্ত প্রায় প্রাণীদের অস্তিত্ব সংকট, সেই অস্তিত্বকে আমরাই আটকে রাখবো, তবেই হয়তো আমরা এই জীব বৈচিত্র্যের যে ধারা, সেই ধারাকে কাল কাল ধরে বহমান হিসাবে বয়ে নিয়ে যেতে পারবো, নয়তো কিন্তু আগামীর ভবিষ্যৎ অত্যন্ত খারাপ।
একেবারে। আর সেই বিশেষ চমকই দেখা যাচ্ছে এই পুজো মণ্ডপে সুচারু।
আরো একবার
এর পাশাপাশি আরো একটি প্রশ্ন করব, এই যে এখন আমরা যে বৃষ্টি দেখলাম, পুজো শুরুর আগেই এত বৃষ্টি হয়েছে এবং মণ্ডপে মণ্ডপে জল জমে গিয়েছে, তারপরেও হাঁটু জল পেরিয়ে অনেক দর্শনার্থীদের দেখা যাচ্ছে পুজো মণ্ডপে ঘুরতে, ঠাকুর দেখতে। এখানে ঠিক কি ছবি দেখা যাচ্ছে? দর্শনার্থীরা কি আসতে শুরু করেছে?
দেখো, আজকে এই পুজোর উদ্বোধন রয়েছে, ফলে এখনো আনুষ্ঠানিকভাবে দর্শকদের জন্য খুলে দেওয়া হয়নি, আরো বেশ কিছুটা সময় লাগবে। কিন্তু যে প্রশ্ন তুমি করলে, আচ্ছা এখানে কি জল জমার কোনো সমস্যার প্রয়োজন রয়েছে? আমি যতদূর দেখলাম এই মণ্ডপে জল জমার কোনো,
এক নম্বর জল জমা আমাদের এখানে বেসিক্যালি আমাদের এই অঞ্চলটায় জল জমে না। যদি বৃষ্টির সময় একটু জল যদি হয় তো বৃষ্টি শেষ হতে হতে জলটা চলে যায়। বেসিক্যালি আমাদের এখানে জল থাকে না। তবুও আমাদের সব ব্যবস্থা প্রিকশন নেওয়া ছিল, পাম্পের ব্যবস্থাও রাখা আছে, পাশে আমাদের ড্রেনেজ সিস্টেম অনেক উন্নত করা আছে। জল নিয়ে আমাদের কোনো সমস্যা নেই এখানে।
একেবারে তুমি বুঝতেই পারলে, এবং একেবারে মণ্ডপ পুরো খটখটে শুকনো বলা যেতে পারে, নিখুঁত শিল্প নৈপুণ্য, একটু একটু করে তারা তাদের এই ভাবনা বিলুপ্তিকে ৭৬তম বর্ষে তাদের আঙিনাতে, থিম আঙিনায় তুলে ধরেছে ক্ষুদিরাম কলোনি। এবং অসাধারণ একটা অনিন্দ্য সুন্দর পরিবেশ এবং প্রত্যেকটা পার্টে ইনস্টলেশন এবং প্রাণীদের বিলুপ্তির কথা, তার মানুষকে সচেতন করার কথা, সামাজিক বার্তা দেওয়ার কথা বারবার কিন্তু ক্ষুদিরাম কলোনি তাদের এবারের শারদ ভাবনায় তারা তুলে ধরছেন। বিগত 12-13 বছর ধরে দুর্গাপুজো একটা বিরাট শিল্পের জায়গায়, এবং সেটাকেই বারবার ব্যবহার করে বিভিন্ন সামাজিক বার্তা দেওয়া, পরিবেশ রক্ষার বার্তা দেওয়া, সামাজিক বিষয়কে তুলে ধরে মানুষের ভেতরকার যে বিবেক সেটাকে জাগানো, সেই কাজটা বোধহয় এই পুজো কমিটি এবছর করলো।
একেবারেই একেবারেই। অনেক ধন্যবাদ সুচারু আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র।